আজ থেকে আমরা ক্লাস 10-এর ম্যাথমেটিক্স শুরু করছি। তো প্রথমে আমরা যেটা করাবো সেটা হচ্ছে চ্যাপ্টার 20। চ্যাপ্টার নাম আমার মনে নেই, তবে যা পড়াবো সেটাই থাকবে। সো টেনশনের কোনো ব্যাপার নেই। তো আজকে আমরা প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে ইন্ট্রোডাকশান টু অ্যাঙ্গেলস। আজ আমরা প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে যে অ্যাঙ্গেল কাকে বলে, ঠিক আছে? আমরা এখানে কি দেখছি যে দুটো রশ্মির যখন একটা কমন অরিজিন থাকে তখন তাদের মধ্যে কোণ উৎপন্ন হয়। এবার কেউ বলবে যে এইটা তো একটা কোণ হচ্ছে, এইটা একটা কোণ হচ্ছে, কিন্তু এই একটা কোণও তো হচ্ছে, তাহলে আমরা কোন কোণটা নেব? আমি এখানে বলবো যে পজিটিভ এক্স অ্যাক্সিসের সাথে সব থেকে যে ছোট কোণটা তৈরি হবে দুটোর মধ্যে, সেই কোণটাকেই আমরা আমাদের কোণ হিসাবে ধরব। আমরা যদি এই রশ্মিটার আগে বাড়িয়ে এটাকে যদি আমরা এক্স অ্যাক্সিসের ওপরে ফেলি, ধরছি আমরা যে এই রশ্মিটা আছে হচ্ছে তোমার এক্স অ্যাক্সিসের ওপরে, তাহলে এই রশ্মিটা এই রশ্মির সাথে যে কোণটা করছে সেটা অ্যাকচুয়ালি পজিটিভ এক্স অ্যাক্সিসের সাথে করছে। তাহলে পজিটিভ এক্স অ্যাক্সিসের সাথে যেটা ছোট কোণ আমরা সেটাকেই কোণ হিসাবে ধরব। বোঝা গেল? তাহলে এখানে যে কোণটা আমরা ধরবো সেটা হচ্ছে এইটা, এইটার নাম দেবো আমরা থিটা, ঠিক আছে? তাহলে এই রশ্মি এবং এই রশ্মির মাঝে যে কোণ সেটা অ্যাকচুয়ালি কোনটা? এই থিটাটা, এইটা নয়, ঠিক আছে? এবারে আমরা একটা জিনিস পড়বো, সেটা হচ্ছে যে পজিটিভ অ্যাঙ্গেল এবং নেগেটিভ অ্যাঙ্গেল। পজিটিভ অ্যাঙ্গেল কখন হয় এবং নেগেটিভ অ্যাঙ্গেল কখন হয়? দেখো, যখন ধরছি এটা আমাদের হচ্ছে এক্স অ্যাক্সিস, ঠিক আছে, এটা আমাদের এক্স অ্যাক্সিস এবং এটা আমাদের ওয়াই অ্যাক্সিস, এটা আমাদের এক্স অ্যাক্সিস, এটা আমাদের ওয়াই অ্যাক্সিস, ঠিক আছে? এবারে পজিটিভ অ্যাঙ্গেল কখন হবে, নেগেটিভ অ্যাঙ্গেল কখন হবে? এইটাকে আমরা অরিজিন ধরছি, অরিজিন, এবং এইটা হচ্ছে আমাদের সেই রশ্মিটা। এবারে আমরা যদি এই রশ্মিটাকে ঠেলতে ঠেলতে ওপরের দিকে নিয়ে চলে যাই, মানে সেটা হচ্ছে আমাদের কাউন্টার ক্লকওয়াইজ, মানে ঘড়ি কোন দিকে ঘোরে? ঘড়ি আমাদের এইভাবে ঘোরে না, ঘড়ি আমাদের যে কাঁটাগুলো সেগুলো এইভাবে ঘোরে। আমি এটাকে ওপর দিকে, ঘড়ির ঠিক উল্টো দিকে এইভাবে ঘোরাচ্ছি, তাহলে তখন যে কোণগুলো উৎপন্ন হবে সেই কোণগুলো হবে পজিটিভ, পজিটিভ হিসাবে আমরা তখন ধরব। ঠিক তেমনই যদি আমরা এইটাকে ঠেলতে ঠেলতে নিচের দিকে, মানে ঘড়ির কাঁটার দিকে ঘোরাই, তাহলে যে কোণ উৎপন্ন হবে সেই যে থিটাটা হবে সেটা হবে নেগেটিভ।
বোঝা গেল? তাহলে এই রশ্মিটাকে যদি আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঠেলে ঠেলে উপর দিকে তুলি, তাহলে দুটোর মধ্যে যে কোণটা তৈরি হবে, মানে পজিটিভ এক্স অ্যাক্সিসের সাথে সেই রশ্মির যে কোণ উৎপন্ন হবে সেটাকে আমরা পজিটিভ ধরবো, এবং যদি আমরা সেটাকে ঘড়ির কাঁটার দিকে ঘোরাই তাহলে সেই যে কোণটা উৎপন্ন হবে সেটাকে আমরা নেগেটিভ হিসাবে ধরবো। এবার দেখো, আমাদের এই যে রশ্মিটা আছে এক্স অ্যাক্সিসের দিকে, এই যে আমাদের রশ্মিটা আছে, এই রশ্মিটাকে যদি আমরা একবার ফুল কমপ্লিট রোটেশন ঘটিয়ে আবার এই পজিশনে নিয়ে চলে আসি, তাহলে একটা কমপ্লিট রোটেশন হলো। এবং এই যে কমপ্লিট একটা ফুল রোটেশন, একটা এই যে ফুল রোটেশন, এইটাকে আমরা 360 ডিগ্রি হিসাবে ধরি। তাহলে একটা যদি ফুল রোটেট করে তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে? তাহলে আমরা সেখান থেকে 1 ডিগ্রি সমান সমান কি লিখতে পারি? 1 ডিগ্রি সমান সমান কি? এই যে পুরো ফুল রোটেশনটাকে 360টা ভাগ করেছে, তার মধ্যে এক ভাগ নিয়েছে। তাহলে এই যে ফুল রোটেশনটাকে 360 ডিগ্রি কোণ করছে, তাহলে 1 ডিগ্রি সমান সমান কি হবে? এই পুরোটা ঘুরলে কত ডিগ্রি হচ্ছে? 360 ডিগ্রি হচ্ছে। তাহলে 360 ডিগ্রির মধ্যে একটা নিলে 1 ডিগ্রি হবে। Of a full rotation, of a full rotation মানে 360 ডিগ্রি একটা ফুল রোটেশন করলে হয়, সেই 360 ডিগ্রি যদি আমি এক ভাগ নিই তাহলে সেটাই 1 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এইভাবে যখন রশ্মিটা এই পর্যন্ত এসে থেমে যায়, এই যে ওয়াই অ্যাক্সিস পর্যন্ত এসে যখন থেমে যায়, পজিটিভ ওয়াই অ্যাক্সিস পর্যন্ত যখন এসে থেমে যায়, তাহলে তখন যে কোণটা উৎপন্ন করে সেটা হচ্ছে 90 ডিগ্রি। এবং যখন এটা এই পর্যন্ত মানে নেগেটিভ এক্স অ্যাক্সিস পর্যন্ত এসে থেমে যায় তখন যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে 180 ডিগ্রি। আর এই পর্যন্ত নেগেটিভ ওয়াই অ্যাক্সিস পর্যন্ত এসে যখন থেমে যায় যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে 270 ডিগ্রি। এবং এইটা তো 0 ডিগ্রি ছিল, আবার ফুল রোটেশনে কত? 360 অর 360 ডিগ্রি, ঠিক আছে? তাহলে যখন 90 ডিগ্রি মানে পজিটিভ ওয়াই অ্যাক্সিস পর্যন্ত যখন রোটেট করে তখন সেটা পজিটিভ 90 ডিগ্রি, যখন এই পর্যন্ত করে নেগেটিভ এক্স অ্যাক্সিস পর্যন্ত তখন 180 ডিগ্রি, যখন নেগেটিভ ওয়াই অ্যাক্সিস পর্যন্ত করে তখন 270, এবং যখন ওয়াই পর্যন্ত একটা ফুল রোটেশন করে তখন 0 ডিগ্রি প্রথমে যখন ছিল, আবার ফুল রোটেট করলে 360 ডিগ্রি। আচ্ছা বলো তো, যদি আমি এই দিকে রোটেট করি, ঠিক আছে, এইটা, তাহলে এটা কত হচ্ছে? 90 ডিগ্রি, পজিটিভ 90 ডিগ্রি। এবার আমি যদি এটা ঘড়ির কাঁটার দিকে ঘোরাই তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে?
-270 ডিগ্রি হবে, কারণ এখান থেকে এই পর্যন্ত গেলে -90, আবার এখান থেকে এই গেলে -180, আবার এখান থেকে এই পর্যন্ত গেলে -270। তাহলে একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করে দেখো যে এই যে ওয়াই অ্যাক্সিসটা, এই ওয়াই অ্যাক্সিসটাকে যদি আমরা এই রশ্মিটা রোটেট করে ওয়াই অ্যাক্সিসের ওপর পড়ে, তখন যদি আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাই তাহলে 90 ডিগ্রি যেতে হচ্ছে পজিটিভ দিকে, আর যদি উল্টো দিকে যায় মানে ঘড়ির কাঁটার দিকে যায় তাহলে কিন্তু আমাদের 270 ডিগ্রি, -270 ডিগ্রি। এবারে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে দেখো একটাই লাইনকে এই দুটো কোণ রিপ্রেজেন্ট করছে। যদি তুমি পজিটিভ দিকে যাও 90 ডিগ্রি যেতে হবে, আর যদি তুমি নেগেটিভ দিক দিয়ে যাও তাহলে তোমার কিন্তু 270 ডিগ্রি পর্যন্ত যেতে হবে, আর গেলেই দুটোই একটাই রশ্মিকে রিপ্রেজেন্ট করছে। বোঝা গেল কি জিনিসটা? এইবার একটা জিনিস তোমাদেরকে আমি বলা হয়নি, সেটা এবার আমি তোমাদেরকে বলবো। সেটা হচ্ছে যে এই যে রশ্মিটা, এই রশ্মিটাকে বলা হয় ইনিশিয়াল সাইড, মানে ইনিশিয়াল, এই যে রশ্মিটা, এই রশ্মিটাকে বলা হয় ইনিশিয়াল, এই যে রশ্মিটা, এই রশ্মিটাকে বলা হবে ইনিশিয়াল সাইড। এবং এই রশ্মিটাকে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে বা ঘড়ির কাঁটার দিকে যেদিকেই ঘোরায় না কেন, ঘোরানোর পরে যেখানে গিয়ে সেটা থামবে সেই পজিশনটাকে বলা হবে, সেই রশ্মিটাকে বলা হবে তোমার টার্মিনাল সাইড। এর উপরে যদি তোমাদের কোনো প্রবলেম থাকে, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, হ্যাঁ এটা আমার প্রথম ভিডিও তাই হয়তো আমিও কোথাও গিয়ে একটু ঘাবড়ে গেছি, আমি ঠিক করে পড়াতে পারিনি, তো যদি তাও তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেগুলো রিপ্লাই করব, বা প্রয়োজন পড়লে আমি অন্য একটা ভিডিওতে সেগুলো মানে ব্যাখ্যাও করে দেবো যে তোমাদের কী সমস্যা হচ্ছে না হচ্ছে সেগুলো সলভ করে দেবো, ঠিক আছে? আর নেক্সট এর পরে ভিডিওটা আসবে, খুব তাড়াতাড়ি আসবে, কাল বা পরশু দিনের মধ্যে চলে আসবে। তো একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত গিয়ে কনসেপ্ট পড়ানোর পরে আমি তোমাদের এক্সারসাইজগুলো, যেগুলো ইম্পর্টেন্ট এক্সারসাইজ, সেগুলো আমি সমস্তই করে দেবো, ঠিক আছে? তো তার জন্য তোমরা দেখতে থাকো।